মানে ও মারা গেছিলো বলে ফেলে দিয়ে গেছিলো তারপরে আমরা খবর পেয়ে তড়িঘড়ি গিয়ে কোনো রকমের উদ্ধার করে পুলিশের সহযোগিতা নিয়ে আমরা তাকে বাঁচিয়ে ফেলেছি এবং প্রতিটা দিনে প্রতিটা রাত্রে পুলিশের ড্রেস পরে তৃণমূলের গুন্ডা বাহিনী এলাকায় এলাকায় হামলা চালাচ্ছে যেখানে বিশেষ করে আইএসএফের ভোটার সংখ্যা বেশি পার্সেন্টেজ অফ ভোট ভোট বেশি নব্বই পার্সেন্ট যেমন পুলবাড়ি গ্রাম নব্বই পার্সেন্ট ভোটার ওখানে যেখানে নব্বই ভাগ মানুষ আমাদের সাপোর্টার সেখানে গিয়ে বাড়ি বাড়ি হুমকি দিচ্ছে মহিলাদের উত্তপ্ত করছে গালিগালাজ করছে তিনজন মহিলাকে ট্রেনে রাস্তায় বার করেছে এই যে এরা করছে এতে করে ওরা ভাবছে মানুষ আতঙ্কিত হয়ে যাবে ভাই ভোট দিতে না নাহলে ভয় করে ভোট দেবে এটা সম্পূর্ণ উল্টো হচ্ছে মানুষের মনে যে যন্ত্রণা ক্ষোভ যত চাপবে যত অত্যাচার করবে তত কিন্তু বাড়বে ভাঙড়ে ওরা সেটাই করছে তার প্রতিফল আমাদের সংখ্যা বাড়ছে চোর করে অত্যাচার করে মানুষকে দমন করা যায় না ভালোবেসে মানুষকে কাছে টানা যায় অত্যাচার করে মানুষকে পাশে পাওয়া যায় না একটা ধারাবাহিক একদম ট্রেন চলছে কন্টিনিউয়াসলি তার আগে চালতে পারে দুবার তিনবার আক্রমণ হয়েছে আমি গত তিন চার দিন আগে একজনের বাড়ি থেকে এরকম বারান্দার মধ্যে শুয়ে আছে বারান্দার ভিতরে বোম মেরেছে বোমের ছিটে তার শরীরে লেগেছে এরকম ভাবে কন্টিনিউলি ওরা আতঙ্ক তৈরি করছে বোম বন্দুক ব্যবহার করে আইএসএফ সমর্থক কর্মীদেরকে করার চেষ্টা করছে যাতে ভয়ে না বেরোয় প্রচার ক্যাম্পেন না করে বুথ কেন্দ্রে না যায় এই পরিকল্পনা ওরা শুধু কালকে নয় এটা কন্টিনিউয়াসলি আজকে প্রায় এক মাস ধরে চালাচ্ছে এক দেড় মাস ধরে এমনি তো ভোটের এর আগে পঞ্চায়েত ভোটে তো ভোট করতে দেয়নি কি ধরনের অত্যাচার হয়েছে লুট হয়েছে ক্যানিং এর গাড়ি কিভাবে ধরা পড়েছে টোটালটাই সব মিডিয়ার নজরে আছে তারপরে থেকে কন্টিনিউয়াসলি ওরা অত্যাচার চালিয়ে যাচ্ছে এখন সেটা সেই আতঙ্কের পরিবেশটা বজায় রাখতে চাইছে সেটা সাধারণ মানুষ কোনো মতে মেনে নেবে না সাধারণ মানুষই তার প্রতিবাদ করছে রাস্তায় বেরিয়ে তারা নিজের অধিকার প্রয়োগ করার জন্য সে তার স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানাচ্ছে মানুষ বিভিন্ন পঞ্চায়েতে একাধিক মানুষ মারা গিয়েছে ভাঙড়ে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন সামনে আমরা প্রশাসনকে জানিয়েছি আইনগতভাবে কোর্ট কাছারি যা যা করার লোয়ার কোর্ট আপার কোর্ট হাইকোর্ট যেখানে যা যাওয়ার আমরা যাচ্ছি আমরা সহজে ছাড়ব না এর আমরা শেষ দেখব আমাদের ভাইয়ের মৃত্যু ঘটিয়েছে ওরা বাইরে থেকে মস্তান ধুন্ডা এনে মার্ডার করিয়েছেন আমরা একে সহজে সার আমরা আইনি পদে সংবিধানকে মর্যাদা দিয়ে ভারতবর্ষের আইন ব্যবস্থাকে আমরা সম্মান জানিয়ে তার তারপর ভরসা রেখে আমরা লড়াই জারি আছে কোর্টে এ আমরা আইনের মাধ্যমে সমাধান আমাদের আইএসএফ তৈরি হওয়ার পর থেকে বিধানসভা নির্বাচনের পর থেকে কন্টিনিউয়াসলি আমাদের নামে মিথ্যা কেস সাজানো হচ্ছে একটার পর একটা একটার পর একটা রিসেন্ট কোনোভাবে পারছে না বলে নতুন নতুন কায়দা অ্যাপ্লাই করছে কারো দোকান ঘর পুড়িয়ে দিচ্ছে তাকে বলছে তোর ঘর আমি বানিয়ে দেব। তুই ঘরটা পুড়িয়ে দে না পুড়িয়ে দিয়ে সেখানে এই ঘটনা পুলবাড়িতে ঘটেছে সেখানে কি হচ্ছে না আমাদের যারা বুথ সভাপতির অঞ্চলের টোটাল একটা জায়গায় ঘর তাহলে টোটাল অঞ্চলের বুথ সভাপতিরা ঘর পোড়াতে এসেছিল এ তো প্রমাণিত তাহলে সেখানে টোটাল বুথে যারা এজেন্ট হবে যারা নেতৃত্ব দেয় যারা বুথের সভাপতি তাদেরকে টার্গেট করে ওই কেসের মধ্যে নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে আবার এই দিকে আমাদের এই একটা জায়গায় জায়গাটার নাম কি সম্ভবত ভুলে যাচ্ছে আমি চালতা বেড়িয়া বামুনিয়া কোন একটা গ্রামে একটা পার্টি অফিস পুরনো পাগলাহাট বলে একটা জায়গা আছে চালতা বেড়িয়ার ওখানে নিজেদের একটা ভাঙা পার্টি অফিস ওরা জ্বালিয়ে দিয়েছে এইটাকে সামনে রেখে আমাদের ওখানকার যত নেতৃত্ব আছে সবার নামে কেস সাজিয়েছে ঘর এইটা একজন বিশেষ নেতৃত্বর মস্তিষ্ক প্রস্তুত এবং সে এই ধরনের কাজ তার জীবনে অনেকবার ঘটিয়েছে বিশেষ করে তার রাজনৈতিক কেরিয়ারে সিপিএম যখন করতো তখন আমরা দেখেছি এই ধরনের কাজ করেছে তৃণমূল এসেছে এখন তৃণমূলে এসে একই কাজ চালিয়ে যাচ্ছে কিন্তু আমি বলবো তৃণমূল দলটা যারা মনে প্রাণে ভালোবেসে মানে ভালোর জন্য করেছিল তারা তো আজকে দলে নেই আজকে দুর্বৃত্তদের হাতে তৃণমূল চলে গেছে আর তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এটাকে প্রশ্রয় দিয়ে একটা অত্যাচার এবং অন্যায়ের আতুর ঘরে পরিণত হয়েছে তৃণমূল দল এটা কিছুদিন হয়তো চলতে পারে দীর্ঘদিন চলতে পারে না এর অবসান হবে সাধারণ মানুষ এই অন্যায়ের পর্দা ভেদ করে সামনে আসবে ন্যায় প্রতিষ্ঠিত হবে হক প্রতিষ্ঠিত হবে মানুষ তার অধিকার বুঝে পাবে শান্তি বিরাজ করবে বিকল্প রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইতিপূর্বে আমাদের কাছে উদাহরণ আছে কি না অনুব্রত মন্ডল অনুব্রত মন্ডলকে অনেকবার নোটিশ দিয়েছে অনেক অজুহাত দেখিয়েছে অনেকবার বিভিন্ন কোর্টের মানে নোটিশ পাঠিয়েছে কিন্তু শেষ রক্ষা কি হয়েছে আপনি যদি অন্যায় করে থাকেন অন্যায়ের সঙ্গে যদি যুক্ত থাকেন আপনি যদি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন আপনি যদি কয়লা পাচারের চুরির সঙ্গে যুক্ত থাকেন আপনাকে যেতেই হবে একবার দুবার তিনবার চারবারের মতো এবার আপনার বাড়ি এসে ধরে নিয়ে যাবে সেটা উনি বিচার মানে ওনার বিচার উনি কি ভাববেন উনি কিভাবে চলবেন ওনার ব্যাপার কিন্তু আমরা বলছি আইএসএফ এর পক্ষ থেকে অন্যায় শেষ হোক দুর্নীতি শেষ হোক সুস্থ স্বাভাবিক সমাজ ব্যবস্থা গড়ে উঠুক মানুষ শান্তিতে বাঁচুক আপনারা হয়তো খোঁজ রাখছেন না ভাঙড়ের উপর আপনাদের নজর বেশি এই কারণে বিষয়টা এরকম হয়ে যাচ্ছে আমরা নতুন দল হ্যাঁ সব জায়গায় আমরা বিস্তার করতে পারিনি কিন্তু আপনারা বারাইপুরের জনসভা আপনারা সেভাবে হয়তো কভার করতে পারেননি আমরা হরিমুলের জনসভা আপনারা কভার হয়তো করতে পারেননি আপনারা ধবধবির জনসভা আপনারা আমাদের শ্রী শ্রীপুর বলে একটা জায়গা আছে সেখানকার জনসভা আমাদের সোনারপুরের কর্মীসভা এগুলো তো আমরা করছি এগুলো হয়তো আপনারা নলেজে আনছেন না বা হয়তো খবর পাচ্ছেন না যার কারণে বুঝতে পারছেন না ভাঙড়টা সোশ্যাল মিডিয়ার রাডারে আছে সবাই ভাঙড়ের উপর নজর বলে ভাঙড়ের প্রোগ্রাম বেশি বেশি চোখে পড়ছে আর ভাঙড়ের জমায়েতগুলো দেখার মতো হচ্ছে বলে হচ্ছে এরকম বিষয় নয় আমাদের ওই সংগঠন তৈরি হয়েছে শুধু যাদবপুরের টালিগঞ্জের মধ্যে আমাদের দুর্বলতাটা আছে সেই কারণে এমন কিছু ভাবার কারণ নেই যে শুধু ভাঙড়ে আই এস এফ ব্যাপার নয় আইএসএফ এর শক্তিটা বেশি ভাঙড়ে কিন্তু বারাইপুর দুটো বিধানসভা সোনারপুর দুটো বিধানসভাতে আমাদের মোটামুটি শক্তি তৈরি হয়েছে সেখানে আমরা প্রোগ্রামও করছি এই গতকালকে গোচরণে জনসভা হয়েছে আমরা তো জনগণের বিচার করবে কিন্তু আমরা আশাবাদী যাদবপুর আমরা জিতবে এবারে মানুষ বিচার করবে আমরা বলবো আপনারা ভয়মুক্তভাবে বার হয়ে আসুন প্রশাসন আপনাদের সাথ দেবে আমরা নেতৃত্বরা আপনাদের পাশে থাকবো যেখানে প্রবলেম হবে আমরা সেখানে তার প্রতিকারের ব্যবস্থা করব প্রশাসনিকভাবে সেন্ট্রাল ফোর্স থাকবে কেন্দ্রীয় সরকারের মানে নির্বাচন কমিশনারের যে নিয়ন্ত্রণে যেহেতু হচ্ছে সেহেতু সেন্ট্রাল ফোর্স পুরোটাই থাকবে এবং বিশেষ করে এই তিনটে অঞ্চল নারায়ণপুর প্রাণগঞ্জ জাগুলগাছির সঙ্গে ভাঙড় সম্পূর্ণভাবে একটা মানে স্পর্শকাতর এরিয়া ঘোষিত হয়েছে এখানে বিশেষ নজরদারি থাকবে এবং পাশাপাশি আমি বলবো। আপনি ভয় করে ঘরে যাবেন ঘরের ভিতরে ভয় যদি ঢুকে যায় আপনি কোথায় যাবেন সুতরাং ভয়কে অতিক্রম করে আপনাকে রাস্তায় আসতে হবে অন্যায়ের মুখোমুখি হয়ে অন্যায়ের বিরুদ্ধে আপনাকে ভোটটা দিতে হবে এই অন্যায় মুক্ত দুর্নীতি মুক্ত চোর মুক্ত সমাজ ব্যবস্থা গড়ার জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে আমরা আইএসএফ তার পাশে থাকছি প্রথম নয় এর আগে আমাদের প্রোগ্রাম মারা ছিল কিন্তু প্রশাসন বিভিন্ন কারণ দেখি আমাদের প্রোগ্রাম করতে দেয়নি প্রথমে আমাদের একটা মেগা র্যালি ছিল ভোজের হাট থেকে এই পাগলাহাট থেকে সেটা করতে দিলো না তারপরে পরপর আরো দুটো তিনটে আমাদের প্রোগ্রাম মারা ছিল হয় বিরোধী দলের প্রোগ্রাম আর না হলে ল এন অর্ডারের প্রবলেম দেখে আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করেছে কিন্তু আজকে শেষ দিন আজকেও চেষ্টা করছিল প্রোগ্রাম ক্যান্সেল করানোর যে কোনোভাবে এই মাঠ নয় সেই মাঠ ওই মাঠ নয় সেই মাঠ কিন্তু আমরা পারমিশনটা এই মাঠের পেয়েছি সেই কারণে কাদা হোক যাই হোক আমাদের ছেলেরা কাদায় দাঁড়াতে রাজি আছে কিন্তু প্রোগ্রাম কোনো মতে মিস করা যাবে না কিন্তু আজকের প্রোগ্রাম এমনিতে এর ইতিপূর্বে ভাঙড়ে যে প্রোগ্রাম অন্য জায়গাগুলো হয়েছে যেটা এক নম্বর ব্লকে নয় দুইয়ার মধ্যে হয়েছে রেকর্ড সংখ্যক লক্ষ্য হচ্ছে আজকেও রেকর্ড হবে এখানে জমায়েতের মানুষকে আটকাতে পারবে না যতই ভয় দেখে দুদিন তিন দিন ধরে সন্ত্রাস চলছে নারায়ণপুর প্রাণগঞ্জ জাগুলগাছি এই তিনটে অঞ্চলের ওপরে একদম অক্টোপাসের মতো পিষে ধরার চেষ্টা করছে যাতে সাধারণ মানুষ না বার হয়ে ভোট দেয় ভয়ে সেই ভয়ের আতঙ্কের পরিবেশ তৈরি করছে তৃণমূল সেখানে সাথ দিচ্ছে কিন্তু পুলিশ তারপরেও বলবো মানুষ মন থেকে যে জিনিসটা গ্রহণ করেছে সেটা কোনো মতেই মানুষের মন থেকে সরাতে পারবে না আজকে জমায়েত তার প্রমাণ দেবে আপনারা দেখে নেবেন যে আজকের কি ধরনের মানুষ এখানে হাজির হবে হ্যাঁ একদম টাইম মতো চলে আসবে চারটের মধ্যে ওখানে ঢুকে যাবেন এবং আজকের জমায়েত রেকর্ড হবে আক্রান্ত আগে একদম